ইমামদের বেতন নিয়ে। তো আমরা দেখি আমাদের সমাজে অনেকে বিত্তশালী এবং তাদের কাজের বুয়াকেও বেশ টাকা দেয়, বেশ সুবিধা দেয়। তাদের বাড়িতে যে যারা চাকরি বাকরি করে, দারোয়ানি করে, এদেরকেও বেশ সুবিধা টাকা দেয় এবং এদের দুটা বোনাস দেয়। কিন্তু সেই সমাজেই ইমামকে যে যারা ধর্মের নেতা মনে করে, শিক্ষক মনে করে, কিন্তু ওই ইমামদের তারা বেতন দেয় কত? ৬,০০০ টাকা, ঠিক কিনা? ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা বেতন দেয়। তো এই বিষয়ে আপনার কি মনে হয়, আসলে কি এটা কি ইমামদের জন্য যথেষ্ট, নাকি ইমামদের বেতন আরও দেওয়া প্রয়োজন?
যে আসলে এলাকার সমাজ যারা চালায়, এলাকা যারা চালায়, এখন বর্তমান ধরুন মনে করেন সিনিয়র জুনিয়র নেতাবৃন্দ যারা আছে, তারা একটু চোখ কান খুললে কিন্তু মোটামুটি ইমাম মুয়াজ্জিন এগুলো কিন্তু ভালো থাকে। একটা ইমাম মুয়াজ্জিন 8,000 10,000 টাকা এগুলো এখন বর্তমানে মনে করেন আমরা স্কুল যখন ফোলানে লেখাপড়া করে, এগুলোর পিছনে কিন্তু এর চেয়ে বেশি টাকা খরচ। একটা ইমাম মুয়াজ্জিনকে 8-10 হাজার টাকা বেতন দেওয়া কি হয়? হয় না। আসলে এলাকা যারা সামাজিক লোক আছে, মনে করেন যে প্রভাবশালী আছে, তারা একটু চোখ কান খুললে কিন্তু ইমাম মুয়াজ্জিন এরকম দুঃখ প্রকাশ করা লাগে না, কিন্তু হাহাকার করা লাগে না। কিন্তু তারা একটু চোখ কান, 100টা বাসা থাকলে কিন্তু 500 টাকা করে দিলে কিন্তু 50,000 টাকা। একটা ইমাম মুয়াজ্জিন কিন্তু 50,000 দিলে অনেক খুশি। একজন তো 20,000, একজন তো 30,000 টাকা দেন, কত সুন্দর। একটা এলাকায় কি 100টা বাসা? অনেক। 500 টাকা করে দিলে কিন্তু অনেক টাকা। আসলে কিন্তু এটা আমরা সামাজিক যারা চালায়, সমাজ যারা চালায়, তারা কিন্তু আসলে এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর হলো মনে করেন যে কারে মারবো, কারে খাইবো, কারে নিয়ে মনে করেন সমালোচনা করতে হবে, এইগুলো নিয়ে হলো চিন্তা ভাবনা। রাজনীতিবিদ সব রাজনীতি, সব ব্যাপারে আসলে রাজনীতি করাটাও ঠিক না। এগুলো মনে করেন যে আল্লাহর ঘর, আমরা তো ঠিক না, আমরা তো এগুলো দেখতে হবো। আসলে কিন্তু আমরা ওই হিসাব করে আমরা এটার দিকে কিন্তু নজর দিয়ে তাকাই না। এটাও ইমাম ভুল করছে না মুয়াজ্জিন ভুল করছে, এগুলো লই সমালোচনা বেশি।
না, এখানে কিন্তু না, এখানে কিন্তু ইমাম ভুল করছে, এটা আমি মনে করি এক্ষেত্রে ইমামদের ভুলটাই আগে। কারণ আপনি যে তারা যে আপনার ৬,০০০ টাকা ৯,০০০ টাকা বেতন পায়, আমি মনে করি এটা প্রথম দোষ তাদের, প্রথম দোষী তারা। কেন? কারণ আপনি যে বিবেক খুলবে, আপনি বললেন বিবেক, আমরা বললাম বিবেক, বিবেক কেন খুলবে? আপনি তো আমাকে বেকুব বানায় রাখছেন, তাই না? যেমন আমি এক মুফতি সাহেবের সাথে আপনার হাঁটতেছিলাম কোনো এক সময় আপনার ফজর বা আসরের পরে, তো উনি বলতেছে, ভাই সাধারণ লোককে এত জানান যাবে না। কেন? সাধারণ লোক এত জানলে আমাদেরকে দাম দিবে না। তো আমি তাৎক্ষণিক বলছিলাম যে এজন্য তো আপনার বেতন ৬,০০০ টাকা, কারণ সাধারণ লোককে বেকুব বানায় রাখছেন যে আপনি সে মূল্যায়ন কেন করবে? তো আপনি যদি ইমামকে আপনার ইমামরা যদি সাধারণ লোককে ধর্মে জ্ঞান দিত, মানে প্রকৃত জ্ঞানটাকে দিত, সাধারণ লোককে বিবেক খুলতো, বিবেক খোলার পরে তখন তারা চিন্তা করতো যে ইমাম এই বেতন বাড়ানো দরকার, তাকে সম্মান করা দরকার। কারণ সম্মান তো সে করবে যে আপনার শিক্ষিত, যে জ্ঞানী, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা বলছে যে আল্লাহকে তো ভয় সেই করে যে জ্ঞানী।
এখন ইমামকে তো আপনি সম্মান সে করবে যে জ্ঞানী, আপনি তো বেকুব হয়ে আছেন, ইমাম আপনি বেকুব বানায় রাখছে। কারণ আপনি দুনিয়া ধান্দায় ঘুরেন, দুনিয়া ধান্দায় ব্যস্ত, ইমাম একটু দিন ধর্ম জানে, সে আপনাকে হেল্প করে না, সে আপনাকে দিন ধর্মের জ্ঞান দেয় না, শুধু অতটুকু দেয় যতটুকু দিলে আপনি আজীবন বেকুব থাকবেন। তো এই জন্য ওই যেমন আপনাকে বেকুব বানিয়ে রাখছে, প্রথম ওই ঠকতেছে। তো আমি মনে করি এখানে এই ক্ষেত্রে অদুষ্টাই সবার আগে।
আসলে এই ব্যাপারে আমার অভিজ্ঞতা কম, এই কারণে আসলে এটা নিয়ে আমি সমালোচনা করতে রাজি না। ইমাম মুয়াজ্জিন আসলে হক কথা বলে না অনেক সময় এলাকার কারণে, সুদ ঘুষ হাবি যাবি এসব ধরনের কথা বললে দেখা যায় ইমাম মুয়াজ্জিনের সার্কি থাকে না।
এই চাকরি করে খাইতে হবে এটা কে বলছে? মানে এ তো বাধ্য না, তো এ তো চাকরি না আসলে, এ তো দায়িত্বের পদ ছিল, তো সে চাকরি মনে করলো কেন?
বর্তমানে সমাজটা এমন তো, এই কারণে ওই পরিপ্রেক্ষিতে কিন্তু ওরা চলতে হয়।
এক দায়িত্বের পথ, আমি যদি দায়িত্ব পালন করতে পারি থাকবো, না পারলে চলে যাবো। তা আমি এটাকে চাকরি মনে করলাম কেন? প্রথম তো ধোকা দিল, ও নিজেকে নিজে ধোকা দিল, এই জন্য তো সে ধোকাগ্রস্ত হইল আমাদের মাধ্যমে। তো ওর উচিত ছিল, ইমামের উচিত ছিল যে নিজেকে নিজে বাঁচানো প্রথম। আল্লাহ তাআলা বলছে কোরআন পুস্তক, আগে নিজে বাঁচাও, নিজেকে নিজে বাঁচানো, তারপর আমাকে আপনাকে বাঁচানো, মানে ইসলামী এলেম দিয়ে। এখন যদি সে এলেম অর্জন করে না, নিজেকে বাঁচায় না, আমাকে এলেম অর্জন করে না, আমাকে বাঁচায় না, তো প্রথম সেই ঠকতেছে এবং তার মাধ্যমে আমরাও ঠকতেছি।
আসলে সবাই মোটামুটি ইমামের প্রতি অনেক কিছু আশা করে জুমার দিন যখন যায়, এছাড়া তো বয়ান কেউ শোনে না, এই জুমার দিন 15-20 মিনিট বয়ান, আসলে এগুলো একটু সঠিকভাবে বয়ানগুলো দিলে আসলে কিন্তু তারা মনের ভিত্তিতে কোনো কিছু মনে করেন যে আবেগে কাজ করে না, দুই একটা কথা গেলে কিন্তু অনেকে আবেগ কাজ করে, কিন্তু অনেক সময় আমরা সবরা বলতেছে না আসলে হক কথাটা। আসলে যারা মনে করেন মোটামুটি প্রতাপশালী আছে, মনে করেন যে এলাকার যারা সভাপতি সেক্রেটারি, আসলে কিন্তু তারা তো নামাজি না, আসলে কিন্তু ওই এলাকার হিসাবে মনে করেন টাকা পয়সা হাবি যাবি মনে করেন যে বর্তমান পরিবেশে যেটা লাগে ওই জিনিস নিয়ে তারা ব্যস্ত। এই কারণে কিন্তু আসলে কিন্তু ওই ইমাম সাহেবরা তাদের মনে করেন ফেজের দিকে বেশি আকর্ষণ থাকে, ওই হিসাব করে কিন্তু জুমার দিন এত কিছু বলতে চায় না তারা। আসলে 10-15 মিনিট কথা বললে কিন্তু এলাকার মানুষ মোটামুটি হেদায়েত, মানে শতকরা মনে 50% মানুষ হলো হেদায়েত হয়, সবাই তো আর মনোযোগ থাকে না, অন্তত পক্ষে 30% 50% মানুষ কিন্তু এই মনোযোগটা থাকে। শুক্রবারে যায় মনে করেন যে একটু বয়ান শুনবো, একটু কথা শুনবো, বা দুই একটা আমল আমি ভিতরে নিয়ে যাবো, এরকম আশা করে। আসলে ইমাম সাহেবরা অনেক সময় এগুলো বলতেছে না, আসলে এই কারণে তারা ওই যে আপনি বললেন যে তারা 8-10 হাজার বেতন আবি যাবি এগুলোর দিকে চলা যায়নি, আসলে কিন্তু মূল কারণটা ওইখানে। হক কথা বললে কিন্তু যারা হক্কানি লোক তারা কিন্তু আল্লাহ চালায়, কোন থেকে যে টাকা আসে কিন্তু কেউ জানে না, আল্লাহ ভালো জানে।
বুঝছেন? এই হলো কথা।
যাক, এখন আমার কথা হচ্ছে যে আপনার আরেকটা বিষয়, যে আপনি জুমার কথা শেয়ার করলেন যে মানুষ শুনতে চায় না, মানুষের মন থাকে না, কেন থাকে না? তো আপনি বলেন যে রাষ্ট্রপতি আজকে ভাষণ দেবে জাতির উদ্দেশ্যে, হ্যাঁ, আপনার বিশাল এক মাঠের মধ্যে অনেক লোক আপনার জড়ো হইল। এখন রাষ্ট্রপতি ভাষণ দিচ্ছে, আমি আমার জনগণ বুঝে কি বাংলা, আমি দিলাম ভাষণ হিন্দিতে, এটা কি মনোযোগ থাকবে?
না, আসলে তো আমরা যারা ইমাম সাহেব, এটা তো বাংলাতে মনে করেন বয়ানগুলাতে,
আগে আপনাকে এটা বলেন যে জনগণ যদি বাংলা বুঝে, বাংলা ভাষাভাষী হয়, এখন যদি রাষ্ট্রপতি আপনার ভাষণ দেয় হিন্দিতে, তো মন থাকবে কিনা জনগণের?
এটা তো অবশ্য মন তো না থাকার কথা, সে তো এটা বোঝে না, জানে না। হিন্দিতে কথাটা কজনে ভাষাটা বোঝে,
তো এখন আপনার ভাষণের উদ্দেশ্য কী ছিল? ভাষণের উদ্দেশ্য ছিল তার সামনে যে লোকগুলি বসা আছে এদেরকে বোঝানো, এদেরকে শোনানো, এরা যে ভাষা বুঝে, যে আপনার রাস্তায় বুঝে ওই রাস্তায় বোঝানো, ওই ওয়েতে তাকে জিনিসটা বোঝানো, মূল উদ্দেশ্য কি বোঝানো। এখন আপনি এমন একটা ভাষা ধরলেন এরা বুঝেই না, তো এই ভাষণ ওদের কি উপকার করলো?
তারা ভাষা তো বোঝে। হুজুর তো মনে করে যে হিন্দিতে বললে এটা তো আবার এটা ডেবিট করে পরে আবার এটা বাংলাতে বুঝাই দেয়, বুঝে না যে
এখন দেখেন খুতবার আমরা যদি জনগণ সচেতন হইতাম, আসলে আমরা জানতে চাই, কি জানতে চাই হুজুর, খুতবার অর্থ কি? প্রথম প্রশ্ন হচ্ছে খুতবা অর্থ কি, তারপরে খুতবার উদ্দেশ্য কি, খুতবার বিধান কি। আর পয়েন্টে পয়েন্টে জানতে চাইতাম, যদি জানতে চাইতাম ভাই একটু জানতে চাইতাম, খুতবার উদ্দেশ্য হচ্ছে কি মানুষকে, আপনার খুতবার অর্থ কি? বক্তৃতা, বয়ান, ভাষণ। এর উদ্দেশ্য কি? মানুষকে বোঝানো, কোন মানুষ আমার সামনে যারা আছে বোঝানো। এখন আপনি এমন একটা ভাষায় ভাষণ দিচ্ছেন কেউ বোঝে না, এই ভাষণের কারণ কি, এই ভাষণের হেকমত কি?
<laughs> এই বাসন দিয়ে আর কি হবো গন্ত, এই বাসন দিয়ে তো আর কিছু হবে না। যেগুলো বোঝে এগুলোরে বুঝাইতে হবে জনগণরে।
আপনি বললেন যে আপনার কি বলে 15-20 মিনিট বলে, তো 15-20 মিনিট বলে, 15-20 মিনিট মধ্যে কি সবাই আসে? মানুষ তো আসে ঠিক 2 মিনিট আগে নামাজে ম্যাক্সিমাম সময়, তাই না? এখন আপনাকে কি করতে হবে, কন্টিনিউ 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 করার পরে কেউ না কেউ কোনো একদিন সেখানে পড়ে যাবে। আপনি কথা বললেন 2 মিনিট 5 মিনিট, আপনি যেটা বললেন তাও মানুষ আসে 2 মিনিট আগে। তো ওই জন্য আমরা আজও আমরা সাধারণ মানুষেরাও খুতবা অর্থ জানলাম না।
এটা আছে না, আমি একটা কথা ডিস্টার্ব করি, আপনি ইসলামীক ফাউন্ডেশন।